প্রিয় ছাত্রছাত্রী, চট করে দেখে নাও সেমিস্টার থ্রিতে কোন রেফারেন্স বইগুলো পড়লে সবথেকে বেশি নাম্বার পাওয়া যেতে পারে বা এক্সপ্লেনেশন বেশি করা রয়েছে। চলো এক এক করে সেগুলো বলি। সর্বপ্রথম এই যে দেখতে পাচ্ছ তোমরা ইংলিশ কম্পেনিয়ন, এটা সেমিস্টার টু এর বই, বাজারে হয়তো কিছুদিনের মধ্যে চলে আসবে সেমিস্টার থ্রি। এই বইটা সবথেকে গুরুত্বপূর্ণ আমার মনে হয়েছে, কারণ এই বইতে সমস্ত লেখাগুলোর অ্যানোটেশন, ওয়ার্ড মিনিং খুব সুন্দর করে করা হয়েছে এবং এমসিকিউ এর পার্ট পার্ট লেসন অনুযায়ী, এমসিকিউ প্যাটার্ন অনুযায়ী এমসিকিউ সিরিজ করে রেখেছে। তোমরা চাইলে এই বইটা নিতে পারো। সেকেন্ড অপশান হচ্ছে সবার প্রিয় ছায়া প্রকাশনের ইংলিশ টিউটর। এ বইটাও বেশ ভালো, এখানেও বাংলা থেকে শুরু করে কোশ্চেন খুব সুন্দর পয়েন্ট আউট করা রয়েছে। এটাও নিতে পারো, এটা থেকেও কোশ্চেন করলে তোমরা সব কোশ্চেনই উত্তর পাবে। এবার তিন নম্বরে রেখেছি Santra prakashani র হায়ার সেকেন্ডারি ইংলিশ গাইড। এটাও খুব সুন্দর বই, বিগত বছর ধরে চলছে, এটাও তোমরা দেখতে পারো। সমস্ত রেফারেন্স বইগুলো পড়ার সাথে এই রায়ান মার্টিনের সিক্সটি সিক্সটি একটা এমসিকিউ সিরিজ এরা বার করে। বইটার যে ছবিটা তোমরা দেখছো এটা বিগত কয়েক বছরের পুরানো একটা বইয়ের ছবি। যাই হোক, নতুন পাবলিকেশনগুলো নতুন বাজারে এখনও বই অ্যাভেলেবেল হয়নি। তা আমি যে সিলেবাস ভিত্তিক রেফারেন্স বইগুলো দিলাম সেগুলো তোমরা পড়ো, আশা করি ভালো থেকে ভালোতর রেজাল্ট অবশ্যই করবে। চ্যানেলে থাকো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের প্রত্যেকটা সেমিস্টারের টেক্সট বাংলা আলোচনা করা হবে এবং টেক্সট থেকে এমসিকিউ কী কী আসতে পারে পরীক্ষায়, চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ সিরিজ নিয়ে আসতে চলেছি।